সব চেষ্টা ব্যর্থ। প্রয়াত হলেন বনগাঁ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক রবীন্দ্রনাথ তরফদার। স্ত্রীকে চেন্নাইতে চিকিৎসা করাতে নিয়ে গিয়ে দুর্ঘটনায় জখম হন তিনি। চেন্নাইতে স্ত্রীর চিকিৎসা করাতে গিয়ে দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিলেন। দীর্ঘ প্রায় আড়াই মাস ধরে চলছিল চিকিৎসা। সকলের সব চেষ্টা ব্যর্থ হয়ে গেল সোমবার। জীবিত অবস্থায় আর বনগাঁর বাড়িতে ফেরা হলো না। বনগাঁ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক রবীন্দ্রনাথ তরফদার সোমবার সকালে প্রয়াত হলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতষট্টি বছর। সোমবার সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে মধ্যমগ্রামে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার প্রয়াণে শোকস্তব্ধ বনগাঁ, শোকাহত তার অসংখ্য ছাত্রছাত্রী, যারা তাকে শুধু শিক্ষক নয়, একজন পথপ্রদর্শক হিসাবেও দেখতেন।
আসলে আমার এখনো ঠিক বিশ্বাস হচ্ছে না যে স্যার চলে গেছেন। মাত্র কদিন আগেও স্যারের সাথে কত কথা হলো, যখন কাকিমাকে নিয়ে স্যার চেন্নাইতে গেলেন, তারপরেও অনেকবার কথা হয়েছে স্যারের সাথে ফোনে। স্কুলের প্রাক্তন ছাত্র, টিউশনির প্রাক্তন ছাত্র, স্যারের কিছুদিনের সহকর্মী, বহু অভিজ্ঞতা, বহু স্মৃতি এখন ভিড় করে আসছে। এই কাঁঠালতলায় দাঁড়িয়ে স্যারের সাথে কতদিনকার কথা, সমস্ত কিছু মনে পড়ছে। স্যার যে শুধু বিষয়ের শিক্ষক ছিলেন তা তো নয়, আমার মনে হয়েছে স্যার ছিলেন জীবনের শিক্ষক। কিভাবে মানুষের সঙ্গে কথা বলতে হবে, কিভাবে মানুষের সাথে মিশতে হবে, সমাজের কাজে কিভাবে নিজেকে উৎসর্গ করতে হয়, স্যারের কাছ থেকে আমরা তেমন কিছু শিখতে পারিনি, কিন্তু সে দোষ স্যারের নয়। স্যার আমাদের বারবার চেষ্টা করেছেন, আমরা যে সফল হতে পারিনি সে ব্যর্থতা আমাদের, কিন্তু আমাদের সামনে পথ দেখানোর কেউ ছিলেন না। এই এই অজুহাত দেওয়ার রাস্তা স্যার বন্ধ করে দিয়ে গেলেন।
প্রায় আড়াই মাস আগে অসুস্থ স্ত্রীর চিকিৎসার জন্য চেন্নাইতে যান রবীন্দ্রনাথবাবু। সেখানেই রাস্তা পার হওয়ার সময় একটি দুর্ঘটনার কবলে পড়েন তিনি। মাথায় গুরুতর আঘাত সহ শরীরে একাধিক হাড় ভেঙে যায়। তৎক্ষণাৎ ভর্তি করা হয় চেন্নাইয়ের একটি বেসরকারি হাসপাতালে। একদিকে স্ত্রীর অসুস্থতা, অন্যদিকে শিক্ষক স্বয়ং হাসপাতালের বেডে। চরম সংকটে পড়ে পরিবার। এই খবর ছড়িয়ে পড়তেই তার বহু প্রাক্তন ছাত্র এগিয়ে আসেন। কেউ অর্থ সাহায্য করেন, কেউ রক্ত ও প্লাজমা দিতে হাসপাতালে ছুটে যান। তাদের প্রচেষ্টায় চিকিৎসা কিছুটা এগোয়। কয়েকটি জটিল অস্ত্রোপচারের পর অবশেষে শিক্ষককে ফিরিয়ে আনা হয় মধ্যমগ্রামে। কিন্তু শরীর আর সাড়া দিচ্ছিল না, বারবার সংক্রমণ হচ্ছিল। শেষের দিকে কষ্ট বেড়েই চলেছিল, এমনই জানান প্রয়াত শিক্ষকের কন্যা।
মাকে সুস্থ করতে তো বাবা চেন্নাইতে প্রায়ই যেত এবং আবার ফিরে আসতো, এসে কিছুদিন হয়তো ইন্টারভ্যাল থাকতো, আবার যেত, এরকম করে চিকিৎসা ভালোভাবেই চলছিল। লাস্ট যখন গেছিলো বাবা মে মাসে, তখন মায়ের সার্জারি করার ব্যাপার ছিল। সার্জারিটা খুব বড় সার্জারি ছিল, মানসিকভাবে বাবা খুবই চাপে ছিল, যদিও আমরা সবাই সাপোর্ট করেছিলাম।
তারপরে যে কি হয়ে গেল সেটা আমরা আর বলতে পারবো না। মানে বাবা তো ভীষণই সচেতন মানুষ ছিলেন এবং যথেষ্ট সারা জীবন সাবধানেই চলাফেরা করতেন, অথচ রাস্তায় একটা এরকম কিভাবে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল তার সাক্ষী তো আমরা কেউ হতে পারিনি। কিন্তু আড়াই মাস ধরে, দীর্ঘ আড়াই মাস ধরে আমরা পরিবার শুদ্ধ এবং আমাদের পাশে বনগাঁর মানুষ সবাই দাঁড়িয়েছিল, প্রত্যেকে প্রার্থনা করেছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, কিন্তু ফেরাতে পারলাম না।
বনগাঁ হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক দিলীপ ঘোষ জানালেন, রবীন্দ্রনাথ তরফদারের মতো শিক্ষকের প্রয়াণ নতুন প্রজন্মের ছাত্রদের কাছে একটি অপূরণীয় ক্ষতি।
বৌদির জন্য কিছু ফল কিনে রাস্তা পার হওয়ার সময় দুর্ঘটনায় পড়ে যান এবং সেই দুর্ঘটনার মধ্যে দিয়েই আমাদের অত্যন্ত প্রিয় শিক্ষক, আমার সহকর্মী, আমার দাদা, তাকে আমাদের হারাতে হলো।
এখনো দুই একজন একে একে আসছেন স্যারের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। আপনারা একটু পরে আসবেন, যারা এখনো বাকি আছেন তারা একটু পরে আসবেন।
আমরা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে আমরা রবীন্দাকে এত তাড়াতাড়ি হারাব।
এখন আমরা স্যারের প্রতি বিশেষ শ্রদ্ধা জানিয়ে
রবীন্দা একজন যে শুধু বড় মাপের শিক্ষক ছিলেন তা নয়, তিনি একজন সাহিত্যিক ছিলেন, প্রাবন্ধিক ছিলেন, অত্যন্ত মানবপ্রেমী ছিলেন, অত্যন্ত মানবপ্রেমী ছিলেন।
তাকে স্মরণ করে আমরা কিছু সময় নীরবতা পালন করব।
বিদ্যালয়কেও তিনি অসম্ভব ভালোবাসতেন। রবীন্দাকে হারিয়ে আমরা সকলেই অত্যন্ত বেদনাহত, একথা মুখে প্রকাশ করবার মতন কোনো ভাষা আমাদের জানা নেই।
স্কুলের প্রাক্তন ছাত্র দীপাঞ্জয় দত্ত, অনুপম চক্রবর্তীরা বলেন, চেন্নাইতে যাওয়ার পর অনেকবার স্যারের সাথে ফোনে কথা হয়েছিল। তার গভীর বিশ্বাস ছিল যে তিনি তার স্ত্রীকে সেখান থেকে সুস্থ করিয়ে নিয়ে বাড়িতে ফিরবেন, কিন্তু নিজেই যে এভাবে দুর্ঘটনাগ্রস্ত হয়ে চলে যাবেন তা ভাবতেও পারেননি।
স্যারের যে অ্যাক্সিডেন্টটা, সেটা তো অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা, সেটা তো বলে কয়ে আসে না। যখন আমরা জানতে পেরেছি, যখন পরিবারের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছে, দেশে বিদেশে যেখানে প্রাক্তনীরা, স্যারের ছাত্ররা, স্যারের গুণমুগ্ধরা ছিলেন, সবাই ঝাঁপিয়ে পড়েছিল। ওখানে যে নার্সিংহোমে যেখানে ভর্তি ছিলেন, যেখানে হসপিটালে, সেখানে তারা উপস্থিত থেকেছেন। কেউ কেউ ব্লাড দিয়ে, প্লাজমা দিয়ে, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে স্যারকে ফিরিয়ে আনাটাই আমাদের মূল লক্ষ্য ছিল সেই সময় দাঁড়িয়ে। এবং একত্রিতভাবে সবাই ঝাঁপিয়ে পড়া, সবার সাথে সবাই কমিউনিকেট করা, কখন কত ইউনিট ব্লাড লাগবে সেটা হিসাব করে পরিবারের সঙ্গে কথা বলে পৌঁছানোর ব্যবস্থা করা, সব কিছুর পরেও হলো না। আড়াই মাসের যে দুর্বিষহ যন্ত্রণা এবং শেষের দিকে স্মৃতিলোপ, যেটা আমাদের কাছে খুব হতাশা।
সোমবার সকালে তার প্রয়াণের পর মরদেহ নিয়ে আসা হয় বনগাঁ হাই স্কুলে, যেখানে তিনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। শতাধিক প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, সহকর্মী ও স্থানীয় বাসিন্দারা উপস্থিত হন শেষ শ্রদ্ধা জানাতে। তার স্মৃতি বিজড়িত হাই স্কুল চত্বরে থাকা কাঁঠাল গাছের কাছেও নিয়ে যাওয়া হয় দেহ, যেখানে তিনি বহুবার ছাত্রদের সাথে সময় কাটিয়েছেন। লালবাড়ির সামনে কাঁঠাল গাছের নিচে প্রিয় শিক্ষকের প্রতি শেষ শ্রদ্ধা জানান সকলে।
বৃষ্টি কেটে গিয়েছে, তবুও আজ তার প্রিয় ছাত্রদের মনের আকাশে মেঘ জমেছে। সূর্যদেব ঢলে পড়েছেন পশ্চিম আকাশে। তার চলে যাওয়া পথের দিকে ঝাপসা দৃষ্টিতে তাকিয়ে একদা সহকর্মীরা। সকলকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন প্রিয় শিক্ষক। ইছামতির তীরে খয়রামারি মহাশ্মশানে পঞ্চভূতে বিলীন হল তার নশ্বর দেহ। Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.